ঠিক আছে। এই তো।
এবার সবাই একটু জনগণ করতে হবে।
বোধহয়।
তুমি দেখবে না? সবাই ফুল দেন, অসুবিধা নেই।
তাই তো কি ব্যাপার? চালাই দিয়ে গেছিস।
ময়াল দিলা? এই ধর, প্রসেনজিৎ ধর। ময়াল। জ্যোতিষ, এই সবাই আয়, এক এক করে এসো। যা, গৌতম। পরিচা। আসেন। আমি শেষে দিব। 9 মে, 25শে বৈশাখ, 164তম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী। সেই উপলক্ষে আমরা গাজোল block Trinamool trade union Congress, Gazole e rickshaw শ্রমিক ইউনিয়নের উদ্যোগে আজকে আমরা ইউনিয়নের সামনে কবিগুরু রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা এখানে সমবেত হয়েছি এবং তার ইয়েতে মাল্যদান এবং পুষ্প দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য আমরা সবাই এখানে হাজির হয়েছি। আমরা এক এক করে এখানে কবিগুরু রবীন্দ্রনাথকে পুষ্প দিয়ে শ্রদ্ধা এবং জানাবো। এবং আজকে সব প্রথমেই বলবো যে বাদ ইয়া নিখিল আছে, নিখিল যেন দিয়ে দেয় সবাই। রাম। জ্যোতিষ, আরম্ভ করো।
আজকে আপনারা সবাই অবগত আছেন যে ২৫শে বৈশাখ এই দিনটার মাহাত্ম্য এবং গুরুত্বপূর্ণ। তাই আজকে আমরা ২৫শে বৈশাখ ৯ মে উপলক্ষে কবিগুরুর ১৬৪তম জন্মদিন জন্মবার্ষিকী উপলক্ষে Gazole block Trinamool trade union Congress এবং গাজল ই রিক্সা শ্রমিক ইউনিয়নের উদ্যোগে আমরা এইখানে গাজল কদুবাড়ি মোড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকীতে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা সবাই মিলিত হয়েছি। তার প্রতিকৃতিতে মাল্যদান এবং তার প্রতি আমরা ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য জানালাম, যেন আমরা তিনি যে শান্তির প্রতীক ছিলেন এবং সেই শান্তির প্রতীক আজকে যেন গোটা ভারতবর্ষে বিরাজমান করে। আপনারা সেই সঙ্গে সঙ্গে অবগত আছেন যে কিছুদিন আগে ভারতবর্ষে আমাদের কিছু পাকিস্তানি গুপ্তচর, পাকিস্তানি যারা উগ্রপন্থী ভারতীয়দেরকে খুন করেছিল এবং তার প্রতি জবাব কিন্তু ভারত আজকে দিয়েছে এবং দুদিন ধরে দিয়ে যাচ্ছে। আমরা চাই ভারতের যে সমস্ত বীর শহীদ জওয়ান আজকে ভারতবর্ষের হয়ে লড়াই করছে, তাদেরকেও আমরা আমাদের তরফ থেকে এবং ই রিক্সা গাজল ই রিক্সা শ্রমিক ইউনিয়নের তরফ থেকে তাদের প্রতিও শ্রদ্ধা জানাই। তাদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে। তারা যেন দেশের হয়ে লড়াই করুক এবং ভারতবর্ষের মাথা বিশ্বের দরবারে উঁচু থাকুক, এটা আমাদের সবার, আমাদের কাম্য। ভারতবর্ষের সঙ্গে আমরাও ওটা চাইছি। আর একটা কথা তার সঙ্গে সঙ্গে আপনাদের মাধ্যমে মেসেজ দিতে চাই যে গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। কেন গাজলে বা কোথাও ভারতবর্ষে একটা উস্কানিমূলক কথাবার্তা চলছে, সেই উস্কানিমূলক বা প্ররোচনামূলক ইয়েতে পা দেবেন না। আপনারা প্রশাসনের সঙ্গে থাকুন, প্রশাসন আপনাদেরকে সব রকম সহযোগিতা করবে, প্রশাসনের সাথে আমরা সব রকম সহযোগিতা করব। জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ।